Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকে 24শে ফেব্রুয়ারি যে পিএম কিষান টাকা দেওয়ার ডেট 19তম যে কিস্তি, সেটা কিন্তু আজকে অনেক কৃষক অলরেডি টাকা পেয়ে গেছেন এবং যেসব কৃষক টাকা পাননি তারা কখন টাকা পাবেন, কিভাবে টাকা পাবেন, কবে টাকা পাবেন সেটা জানার জন্য বিস্তারিত এই ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি। অনেক কৃষক কিন্তু অলরেডি টাকা পেয়ে গেছে আর অনেক কৃষক কিন্তু এখন অবধি টাকা পায়নি। তো কোন কোন কৃষক এখন অবধি টাকা পায়নি সেটা আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন নো your status, এখান থেকে আপনারা কিন্তু চেক করতে পারবেন আপনার স্ট্যাটাসটা, যে আপনার টাকা কখন ঢুকবে বা কি স্ট্যাটাসে কি দেখাচ্ছে। আপনাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, পিএম কিষান রেজিস্ট্রেশন নাম্বার, আর আপনাদের ক্যাপচাটা দিয়ে গেট ওটিপি ক্লিক করতে হবে। ওটিপি যাওয়ার পর ওটিপিতে দেওয়ার পর আপনাদের কিন্তু স্ট্যাটাসটা শো করবে। আর আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার জানেন না তারা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা বের করবেন। তো আজকের যে ভিডিওর মূল বিষয়, তো আপনারা অনেক কৃষকের কিন্তু এখন অবধি টাকা ঢোকেনি অ্যাকাউন্টে, আপনারা চেক করছেন হয়তো। তো আপনাদের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, অনেকের কিন্তু পেন্ডিংয়ে আছে, অর্থাৎ এত এত লক্ষ লক্ষ কৃষকের টাকা একসাথে ঢোকা সম্ভব না। কারো কাল পরশু মানে একদিন দুদিন পর পরও কিন্তু টাকা ঢুকবে, এইটুকু মনে রাখবেন। এবার কোন কোন কৃষক টাকা পাবে, কোন কোন কৃষক টাকা পাবে না সেটা আমি বলেছি। দেখতে পাচ্ছেন এই যে কৃষকের, এই কৃষকের কিন্তু সমস্ত কিছু কিন্তু টিক মার্ক আছে, দেখতে পাচ্ছেন, তার মানে এই কৃষক কিন্তু টাকা পাবে। এখানে যদি আপনাদের কোনো ক্রস মার্ক থাকে, অর্থাৎ কাটা চিহ্ন থাকে, লাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনারা টাকাটা নাও পেতে পারেন। তো সেটার জন্য কি করতে হবে আপনাদেরকে অবশ্যই ভিডিও কোন বক্সে comment করবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর নিচে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের ঘরে কোনো কিছু দেখাচ্ছে না, ফাঁকা, তার মানে এখন ওয়েবসাইটের মেনটেন চলছে, মানে আপডেট চলছে। যেহেতু আজকে টাকা রিলিজ করে দিয়েছে পিএম মোদি, তো সেই টাকাটা ঢুকবে অ্যাকাউন্টে, তার জন্য এই ওয়েবসাইটটা কিন্তু আপডেট চলছে। এই আপডেটটা কমপ্লিট হলেই কিন্তু এখানে সব কিছু শো করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কোনো কিছু শো করছে না। তো এই ছিল আজকের মূল বিষয়। আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এবার আমি বলে দিচ্ছি আপনারা কীভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা বের করবেন। দেখতে পাচ্ছেন নো your registration number, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন দুটো অপশান, মোবাইল নাম্বার আর আধার নাম্বার। আপনারা কিন্তু আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দিবেন, আর যদি ভুলে যান মোবাইল নাম্বারটা তাহলে আধার নাম্বারটা দিবেন। আর এখানে আধার নাম্বারটা দেওয়ার পর ক্যাপচার দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনাদের ওটিপি আসবে, ওটিপি দিলে আর সাথে সাথে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো এখন ওয়েবসাইটের প্রবলেম চলছে, তার জন্য আমি দেখাতে পারছি না। তো ভিডিওটা আজকের মতো এখানে দেখাবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অনেক শেয়ার করবেন।